Oh my god, fish. ও, এতে রয়্যাল বেঙ্গল টাইগার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কত বড় কড়াই একটা চা রান্না করা হচ্ছে, দেখেছো এর আগে কোনোদিনও? এবার আমরা গরিলার মুখে প্রবেশ করলাম। সো হাই এভরিওয়ান, ফাইনালি আমরা চলে এসেছি যেখানে আসবো প্ল্যান করেছিলাম, সেই হচ্ছে Berhampur Mela. এই হচ্ছে Berhampur Mela, খুব বিশাল জায়গা নিয়ে তৈরি হয় এই মেলাটা এবং পঁয়তাল্লিশ দিন থাকে। তো আমরা টিকিট কেটে নিলাম, এই হচ্ছে টিকিট। টিকিট মূল্য হচ্ছে মাত্র দশ টাকা। দশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। সো আমরা এখন ভেতরে প্রবেশ করতে চলেছি মেলার ভিতরে। এই হচ্ছে মেলার এন্ট্রান্স গেট, যেটা যেখানে টিকিট দেখিয়ে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে, না হলে ঢুকতে দেবে না। আজকে হচ্ছে মেলার শুরু হওয়ার পঞ্চম দিন, তাই ভিড় একটু হলেও কম আছে আগের তুলনায়। এখানে বিভিন্ন রকমের ম্যাট্রেস দেখতে পাবেন, তবে দাম অনেক, আপনাকে বার্গেনিং করে নিতে হবে। এই ওয়াটার রকেটগুলো খুব সুন্দর দেখতে। এখানে কিছু ফার্নিচারের কালেকশন রয়েছে, তবে খুব সুন্দর সুন্দর এবং উন্নত মানের। তবে আপনাকে দাম করে নিতে হবে, দাম না করলে পরে আপনার কাছ থেকে বেশি টাকাও নিতে পারে। আর এইখানে এলে পরে দেখতে পাবেন মুম্বাইয়ের স্পেশাল ভেলপুরি, এখানে স্টল বসেছে, খুব দারুণ খেতে, ট্রাই করে দেখবেন। এখানে এলে পরে আপনারা ট্রাই করতে পারেন এই মেলার ভেলপুরি। আর বিশেষ আকর্ষণ হচ্ছে এই মেলার হচ্ছে Dubai aquarium, under water aquarium, যেটাতে আমরা যাব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দারুণ করেছে আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়ামটা। তো সেখানে টিকিট মূল্য হচ্ছে একশো টাকা, একশো টাকা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে।
চাপ দিচ্ছ কেন? চলো চলো সবাই মিলে যাবো, তবে তো ভালো লাগবে।
এখানে রোলার আইসক্রিম বসেছে, আপনারা এলে এটাও ট্রাই করে দেখতে পারেন, খুব টেস্টি খেতে, আমরাও ট্রাই করেছিলাম।
কি বলবো না।
তো গাইজ ফাইনালি আমরা টিকিট কেটে নিলাম টিকিট কাউন্টার থেকে। এবার গরিলার মুখে প্রবেশ করতে চলেছি। এই হচ্ছে গরিলা, এর মধ্যে দিয়েই ঢুকতে হবে আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়াম, যেটা দুবাই, যেটা এই মেলার বিশেষ আকর্ষণ। তো আমরা ভেতরে প্রবেশ করলাম। দেখুন ভেতরের লাইটিংগুলো এত সুন্দর করেছে, দারুণ। ভেতরে অনেক কিছুই দেখতে পাবেন, ভিডিওটির সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। এইখানকার ভিতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, যেটা আপনি দেখে বুঝতে পারছেন যে কিভাবে ডেকোরেট করা হয়েছে, অনেক রকম লাইট দিয়ে। এছাড়া একটু উন্নত মানের ডেকোরেশন করা হয়েছে।
এই হচ্ছে অ্যাকোরিয়াম। এখন এটার ভেতরে যাব, এই এটার ভেতরে যাব, এটা রিয়েল ফিশ সব এগুলো।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ ভেতরের ডেকোরেশনটা কত সুন্দর করে করা আছে। আর সামনে দাঁড়িয়ে রয়েছে বাঘ মামা, আর এই হচ্ছে বিশাল বড় আকারের অক্টোপাস, তার সঙ্গে পিছনে রয়েছে অনেকগুলো হাতি। তবে এখানে বাচ্চারা যদি আসে তবে তাদের একটু বেশি ভালো লাগবে আমাদের থেকে। আমরা তো আর বাচ্চা নই, তাও ভালো লাগছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর এইবার আমরা ঢুকে পড়েছি অ্যাকোয়ারিয়ামের ভেতরে, যেটা এখানকার ফেমাস। এই দেখুন কত সুন্দর মাছগুলো জলের মধ্যে খেলে বেড়াচ্ছে। এই হচ্ছে দুবাইয়ের ফেমাস অ্যাকোয়ারিয়াম, যেটা এখানে করা হয়েছে। এই হচ্ছে মাছ, আর বিশাল বড় টানেল, এটা একটা টানেলের মধ্যে দিয়ে প্রচুর মাছ রাখা হয়েছে। এই হচ্ছে টানেল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইট দিয়ে ডেকোরেট করা হয়েছে। আর এই হচ্ছে মাছ, এই হচ্ছে একটা মাছ যেটা প্রায় সাড়ে চার ফুট এর লম্বায় সাইজ হবে, বিশাল বড় মাছ এটা। কি মাছটার নাম জানি না, আপনারা জানলে অবশ্যই বলুন। মাছগুলো দেখতে বেশ ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে মাছগুলো দেখে অবশ্যই কমেন্টে জানান। আর এবার চলে এলাম আন্ডার ব্লু ওয়াটার। এই হচ্ছে আন্ডার ব্লু ওয়াটার, এর মধ্যে পুরোটাই নীল রঙের জল, মনে হচ্ছে এবার সমুদ্রের তলেই চলে এসেছি।
বাহ,
তো এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এই মাছগুলো অ্যাকচুয়ালি সমুদ্রের তলেই থাকে, মানে জলের তলে আর কি।
এটা কিন্তু দারুণ লাগছে লাইটটা। দাঁড়া, ছবি তুলে দাও।
আর জলের রংটা ঠিক এই ব্লুই দেখতে পাওয়া যায়, সেই জন্য কালারটা সেম রাখা হয়েছে।
তো এখানে আমরা একটা অর্ডার দিলাম খাবারের, এখন কতক্ষণে রেডি করছে। এই হচ্ছে স্টল, আয়ুষ স্টল। আমাদের চিকেন টিক্কা অর্ডার দেওয়া হয়েছে, তো আসছে চিকেন।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে এখানে কি বলছে এটাকে যেন, বেশ শিক কাবাব, যে শিক কাবাব নিয়েছি, শিক কাবাব, শিক কাবাব তো খেয়ে টেস্ট করে দেখি, ভালোই হয়েছে টেস্ট, এখান থেকে নিলাম, ভালোই হলো।
कौन है ये लोग, कहां से आते हैं ये? क्या बात कर रहे हैं?
তো আমরা ভাবছি এবার একটা ছোটোখাটো একটা রাইড করে নিই, কি সুনামি রাইড এসছে সেই রাইডটা, আর তা না হলে একটা
এটাতে কেমন করে ঘুরছে আগে দেখি। হ্যাঁ না না উল্টাবে না, ওটা উল্টাবে, ওটা উল্টাবে না। এখন খাবার খেলাম যে। এই এখানে এবার
তো এইখানে বসেছে তন্দুরি চাই, খুব সুন্দরভাবে সাজানো দোকানটা। এই দেখুন কত বড় কড়াইয়ে চা বানানো হচ্ছে, আর চাটাও খুব টেস্টি চা। আমি ট্রাই করেছি, আপনারা এলে অবশ্যই ট্রাই করবেন, তবে mela শেষ হওয়ার আগে আসতে হবে।
अच्छा, ठीक है।
তো ফ্রেন্ডস, এখানে কিছু আচারের কালেকশন রয়েছে, অনেক ভ্যারাইটি আছে আচারের, তো সেখানে আপনি পেয়ে যাবেন। আর এর সাথে রয়েছে কিছু চিপস, অনেকটা সাবুর আছে, কিছুটা আমের।
সব কিছুই আছে এখানে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে দিও, তাতে আমি বুঝতে পারবো যে ভিডিওটা ভালো হয়েছে আমার বানানো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে।